আপনাদের কাদের কাদের কাছে আমি আর আমার ফ্রেন্ড একই রকম ড্রেস পরে তারপর হচ্ছে একই রকম ভাবে ভিডিও বানালে ভালো লাগে কমেন্ট বক্সে জানান। আমি হচ্ছে টিকটকে আমার আর আমার ভিডিও আপলোড দিই, হ্যাঁ আপলোড দেওয়ার পরে হচ্ছে অনেকেই কমেন্ট করে, আপু আপনারা কি জমজ বোন, আপনাদেরকে তো দেখতে একই রকম লাগে, এই সে অনেক কমেন্ট করে। আমাদের কাছে অনেক ভালো লাগে যে আল্লাহ আমাদেরকে একই রকম দেখা যায়। মানে আমরা হচ্ছে ফার্স্টে বুঝতাম না, আমার আসলে যে ড্রেসটা পছন্দ হয় ওইটা ওরও পছন্দ হয়ে যায়, যার কারণে হচ্ছে আমরা একই রকম ড্রেস কিনি। তো বেশিরভাগ সময়ই হচ্ছে আমরা একই রকম ড্রেস কিনি আর হচ্ছে একই রকম ভাবে হচ্ছে সাজি। সাজি বলতে কি আমরা তো সাজি না, এমনিতেই হচ্ছে মানে আর কি একই রকম চেন, একই রকম সবকিছু পরি আর কি। গাইস এখানে হচ্ছে মানে অনেক রকমের শাক আছে, ওইখানে হচ্ছে লাউ শাক আছে, তারপর হচ্ছে এলাঞ্চা শাক আছে, তারপর হচ্ছে পুঁই শাক আছে, আরো অনেক রকমের শাক লাগাইছে যেগুলোর নাম আমি জানি না। আর আমি যে নামগুলো বলছি যে এই শাকের এই নাম কিনা আমি এটাও সঠিক জানি না, বাট আমার কাছে যেটা মনে হয়েছে আমি ওইটাই বলছি, মেবি এই শাকগুলোর নাম এই। যাই হোক গাইস, এখানে এত বড় বড় মাছ আছে, মাছগুলো হচ্ছে এখন দেখা যাইতেছে না, বাট মাঝে মাঝে হচ্ছে এখান দিয়ে যখন যাই তখন হচ্ছে দেখি যে মাছগুলো লাফ দেয়, এমনিতে দেখা যায়। আর আমি এখন ভিডিও নিতেছি, এখন একটা মাছও লাফ দিতেছে না, এটা কোনো কথা গাইস বলেন? গাইস মাছ ধরতে গেছিল, মাছ ধরে নিয়ে আসলাম, মাছ ধরতে পারে নাই, মাছের জাল বিছায় রয়েছে। যাই হোক, এ দেখেন গাইস, এই যে এখানে হচ্ছে ধানগুলা এই করছে, ধানগুলা শুকাইতে দিছে, তারপর হচ্ছে এগুলা যখন শুকায় যাবে তখন হচ্ছে মানে না সরি মানে এগুলা হচ্ছে ধানগুলা ছাড়াইছে, হ্যাঁ ধান গাছ থেকে ধানগুলা ছাড়াইছে, ছাড়ানোর পরে হচ্ছে ওইগুলা সিদ্ধ করে তারপর হচ্ছে ই করবে, রোদে শুকায়, তারপর হচ্ছে চাউল বের করবে। যাই হোক, আর যেই গাছগুলা থাকে ওইগুলা হচ্ছে এইখানে এইখানে এইভাবে রোদ দিয়ে রাখছে, হ্যাঁ এখানে রোদ দিয়ে রাখছে, শুকাইতে দিছে আর কি। তো এগুলা হচ্ছে খ্যার বলে আমাদের এদিকে, তো এইগুলো হচ্ছে খ্যার। গাইস এইভাবে ওই যে কাঠবাগানটা দেখা যাইতেছে, ওই যে একটা কাঠবাগান, এই যে একটা কাঠবাগান, বিশাল বড় কাঠবাগান, ওই যে একটা কাঠবাগান, হ্যাঁ ওই যে আরেকটা, ওই যে আরেকটা, আর এই যে আরেকটা। এর মধ্যে গাইস আপনাদের কোন কাঠবাগানটা সবচেয়ে বেশি সুন্দর লাগে কমেন্ট বক্সে জানান। আর গাইস কমেন্ট বক্সটা কি লেখা দিছে, কমেন্ট করার জন্য তো দিছে না, তো কমেন্ট করেন না কেন, বেশি বেশি কমেন্ট করেন। কোন কাঠবাগানটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার হচ্ছে এটা ফেভারিট, আমার এটা অনেক বেশি ভালো লাগে, অনেক পছন্দের। কোন কাঠবাগানটা ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। এই যে ধানগুলো হচ্ছে নিয়ে যাইতাছে, হ্যাঁ মাথায় করে ধানগুলো নিয়ে যাইতাছে। আর হচ্ছে যে ধান গাছগুলো থাকে ওইগুলো হচ্ছে শুকাবে রোদে। আর এই ধানগুলো হচ্ছে বাসায় নিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করবে, সিদ্ধ করার পরে হচ্ছে রোদে দিবে, রোদে দেওয়ার পরে হচ্ছে চাল বের করবে। গাইস আমাদের গ্রামটা কেমন কমেন্ট বক্সে জানান।
আর ওই যে ওই পাশে আরেকটা আছে, ওইটা তো আমি ভিডিও বানাই, আপনারা জানেনই, তাই না? আর গাইস কেমন লাগছে আপনাদের কাছে আমাদের গ্রামটা কমেন্ট বক্সে জানায়েন। একটু আগে এত বেশি বাতাস আসতেছিল, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না কত বেশি বাতাস আসতেছিল। হ্যাঁ, তো এখন হচ্ছে বাতাসটা চলে গেছে। আমি হচ্ছে ভিডিওটা অন করছি আর এখন বাতাস চলে গেছে, বাট এখনো বাতাস আছে, বাট আগের মতো এত বেশি নাই। যাই হোক গাইস, আপনাদের কার কার কাছে গ্রাম ভালো লাগে, কার কার কাছে শহর ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন। আর আমি তো অনেক ভিডিওতেই বলছি আমার গ্রাম অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে আমাদের গ্রামটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।